বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুবই ভালো আছি। কয়দিন থেকে ভাবছি যে একজনকে নিয়ে বলবো, কারণ তার কয়দিন থেকে কিছু কিছু ভুল দেখছি ভিডিওতে। তো আর আমরা তো কন্ট্রোভার্সি, সেহেতু ভুলগুলোকেই আমরা সবসময় তুলে ধরার চেষ্টা করি, যাতে পরবর্তীতে আর কোনো এই রকম ভুল সে না করতে পারে। তো সেখান থেকে বলছি, টিয়াকে, অবশ্যই টিয়াকে নিয়ে ভিডিও করতে এসেছি, নাম না বললে কি করে বুঝবে। ব্যবসা শুরু করেছে, ভালো কথা। আমরা কি চাই যে ছোট থেকে মানুষ বড় হয়, ঠিক না? সব কিছু অল্পতে শুরু করো, অল্প পুঁজি, অল্প জিনিস, অল্প সব কিছু। ও কিছুদিন হলো ব্যবসা শুরু করেছে, ব্যবসার পিছনে প্রচুর খরচ করছে। তাহলে কি না জানি ইনকাম করছে আর কি না জানি লাভ রাখছে, এটাই তো বোঝা যাচ্ছে যে লাভ কতটা রাখছে, মানুষকে কতটা বোকা বানাচ্ছে। আমি যদি একটা শাড়ি বা একটা নাইটির প্রতি যদি আমি মিনিমাম 200 টাকা রাখছি, আমি কথায় কথা বলছি, 100 থেকে 200 টাকা রাখছি, তাহলে একটা নাইটির দাম 200 টাকা নিচ্ছে, সেখানে 200 থেকে 300 নিচ্ছে। সেখানে যদি 100 টাকা লাভ রাখে, তাহলে নাইটিটা কি 200 টাকা রাখছে, তাহলে ও কত না জানি লাভ রাখছে। ওই নাইটিগুলো এখন দেখা যাচ্ছে ও 100 থেকে 150 টাকার ভেতর কিনছে, কারণ একটা মানে লাভ না রেখে তো কেউ কিছু করবে না। এমনি কি করবে বলো? এমনি কি করবে? করবে না। আর ওই লাভ থেকেই ও কী পরিমাণে খরচ করছে। যে আলমারিটা নিয়ে এসেছে, কিছু না হলেও 15 থেকে 18 হাজার টাকা দাম। তাহলে এই কিছুদিনের ভেতরে ও ঘরের লাইট ঠিক করলো। কিছুদিন আগে ও বলছে যে এই টাকা দিয়েই বিজনেসের লাভ থেকে বা বিজনেসের টাকা দিয়েই কিন্তু আমি বিজনেসের জিনিসগুলো করছি, ঘর থেকে কিন্তু আমি লাগাচ্ছি না। তাহলে ও ঘরে নতুন একটা ঘর বানালো, যেটা চালা টালাগুলো পুরনো ছিল, কিন্তু ঘরটা তো বানালো। সেই ঘরে কি করলো, কাগজপত্র লাগানো, ফুল লাগানো, লাইটিং লাগানো, তারপরে ব্যাকগ্রাউন্ড বানানো, এগুলো করলো। কিছু না হলেও খরচ হচ্ছে সেখানে। তারপরে কি করলো, একটা কার্পেট পুরো ঘরে সে মানে লাগালো, সেটাও কিছু না হলে খরচ হলো। তারপরে আবারও একটা নতুন আলমারি নিয়ে এলো, না তারপরে একটা র্যাক নিয়ে এসেছিলো, যেটা শাড়ির ভারে ভেঙেই গেল একদম, রাতারাতি ভেঙে গিয়ে একদম দুমড়ে মুচড়ে গেল, ওটা ফেলে দিল, সেটাও কিছু না হলে খরচ হয়েছিল। তারপরে আবারও একটা আলমারি নিয়ে এলো, কিছু না হলেও 18,000 টাকা, ম্যাক্সিমাম 18,000 টাকা, 18-র ভেতরে হবে আমার আইডিয়া। এখন এক এক জায়গায় এক এক রকম দাম তো, সেহেতু বুঝতে পারছি না, 18 মতো যাবে। সেই আলমারিটা নিয়ে এলো। তাহলে তার সেই ব্যবসায় কত না জানি লাভ রাখছে। এবার বুঝতে পারছো দর্শককে কেমন বোকা বানাচ্ছে। আর বোকাটা মেয়েটা চোখ মুখ দেখলে মনে হয় যে কিছু জানে না, ভাজা মাছ উল্টিয়ে খেতে জানে না, কিন্তু প্রচণ্ড ধুরন্ধর, প্রচণ্ড ধুরন্ধর। আর তারপরে গেল দ্বিতীয়ত হচ্ছে, কয়দিন থেকে শুনি দুধ কেটে যাচ্ছে, দুধ কেটে যাচ্ছে, দুধ কেটে যাচ্ছে। যার ঘরে ফ্রিজ আছে তার ঘরে কি করে দুধ কাটে বলো তো? ও একবেলা জাল দিচ্ছে, আমরাও দুধ কিন্তু একবেলায় জাল দিই, যেহেতু ফ্রিজ আছে দুবেলা জাল দিই না। সকালবেলায় ছেলেদেরকে যখন দিই ওই সকালেই ভালো করে ফুটিয়ে নিই, ফুটিয়ে নিয়ে ছেলেদের দিয়ে দিলাম। তারপরে দুধটা যখন ঠান্ডা হয়ে গেল আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই। এইভাবে কিন্তু আমরা দুধটা ব্যবহার করি। কই দুধ তো কাটে না, তাহলে ফ্রিজটা রেখেছে কেন? আলু পেঁয়াজ ঢুকিয়ে রেখে দিচ্ছে ফ্রিজে, অথচ যেগুলো ফ্রিজে রাখার মতো সেই দুধটা রাখছে না। আর যে দুধটা ছানা কেটে যায়, মানে তুমি এক ছানা কেটে ছানা খাও সেটা ঠিক আছে, কিন্তু যে দুধটা রাখার পরে ছানা কেটে যায় সেই ছানাটা খাওয়াটা ঠিক না। কারণ হচ্ছে তুমি ওটা কিন্তু টাটকা ছানা কাটছো না, ওটা দুধটা খারাপ হয়ে যাচ্ছে বলেই কিন্তু দুধটা ছানা কেটে যাচ্ছে। তুমি সে ছানাটা তুমি কিছু বানিয়ে ফেলতে পারো, সবজি বানাতে পারো কিছু, যেহেতু গরমে ব্যাকটেরিয়াটা কেটে যায় সেহেতু ঠিক আছে, কিন্তু তুমি লেবু দিয়ে যে ছানা কাটাটা বা কোনো পাউডার যেটা ছানা কাটা পাউডার থাকে সেটা দিয়ে বা ছানার জল দিয়ে তুমি ছানা কাটছো সেটা কিন্তু না যে তুরন্ত তুমি ছানা কেটে তুরন্ত খেয়ে নিচ্ছ সেটা না। এটা পুরো মানে ও কি বলছে, দুপুরে জাল দিচ্ছি তারপরে আর জাল দেওয়া হচ্ছে না, সেই জন্য ছানাটা কেটে যাচ্ছে। বলতে দুপুরে জাল দেওয়ার পরে পরের দিন সকাল পর্যন্ত থেকে যাচ্ছে, মানে ব্যাকটেরিয়াটা ছড়িয়ে যাওয়ার পরেই কিন্তু ছানাটা কেটে যাচ্ছে। ওই ছানাটা কি করছে, বরকে দিচ্ছে। তো এটা আমি জানি না ঠিক কিনা, আমার মতে ছানাটা খাওয়াটা ঠিক না, এটা করছে। তো ফ্রিজে আলু পেঁয়াজ না রেখে যে খাবারগুলো বেঁচে যায় সেগুলোই রাখা উচিত। ফ্রিজটা কিসের জন্য নেওয়া? ফ্রিজটা কিসের জন্য নেওয়া? যে বাড়তি জিনিস, এখন তো প্রত্যেকের শরীর সচেতন, যে যেটুকু রান্না করে অল্প নিজেদের মতো রান্না করে খায় দেয়, বাসনপত্র ধুয়ে মেজে সাফ করে দেয়। এখন আর কেউ এতটা রান্না করে রেখে দেয় না। তো তবুও যদি বেঁচে যায়, মুখ আটকানো কোটোতে করে তুমি রেখে দাও, বা দুধটা তুমি ঢাকা দিয়ে রেখে দাও, পরের দিন আবার তুমি গরম করে সেটা খাও, সেটাই তো উচিত। তো ওকে কয়েকদিন থেকেই শুনছি দুধ কেটে যাচ্ছে, দুধ কেটে যাচ্ছে, দুধ কেটে যাচ্ছে, আর বরকে দিয়েই চলে যাচ্ছে, কোনো সবজি বানাচ্ছে না কিন্তু। তো গেল সেটা। তারপরে আজকে যে ভিডিওটা দেখলাম সেটা ছেলের নাকি তোমার হিমোগ্লোবিন কম হয়ে গেছে, রক্তের পরিমাণ কম হয়ে গেছে, আবারও নাকি 7-এ নেমে এসেছে।
তো ডক্টর নাকি বলেছে 7 থেকে 6 যদি নেমে আসে তবে কিন্তু রক্ত দিতে। রক্তের পরিমাণটা বেড়েছিল, যে ওষুধটা খাচ্ছিল সেটা বেড়েছিল। তারপরে যখন ওষুধটা ফুরিয়ে এসেছে, মানে ফুরিয়ে গিয়েছে, খাওয়া হচ্ছে না 2-4 দিন, সেজন্য রক্ত পরিমাণটা কমতে শুরু করেছে। আমি যখন জানি যে আমার ছেলের এই ওষুধটা লাগবে, এত বেলাল্যপনা না করে আমার রাগ হচ্ছে কথাটা, আর আমি উল্টাপাল্টা কথা বলতে পারি না বলে কথাগুলো ফসকিয়ে যাচ্ছে, দেখো গালাগালি করতে পারি না, যাই হোক। তো এত না করে আর আমার যেটাতে আমার ছেলে সুস্থ থাকবে, আমি দেখছি আমার আর এই কোটোটাই লাস্ট, তাহলে আমাকে সেই সময় অর্ডার দিতে হবে, যে অ্যাভেলেবল থাকতেও পারে নাও থাকতে পারে। তুমি ছেলেকে নিয়ে এতদিন চলছো, সেহেতু তোমার তো বেশি উচিত বোঝা যে আমার এই ছেলে এই ওষুধটা ছাড়া চলতেই পারবে না। আর আমার ডক্টর যখন দেখাচ্ছি এই ওষুধ খেয়ে যখন আমার ছেলে ভালো আছে, তাহলে আমাকে এই ওষুধটাই রাখতে হবে ঘরে, আগে মজুত করে রাখতে হবে। আমরা প্রত্যেকে কিন্তু তাই করি, যে আমি যেমন আমার বাজারটা একটু দূরে, আমি সবসময় ফটফট করে যেতে পারি না, আমার ঠান্ডা থেকে সর্দি থেকে কাশি থেকে প্রত্যেকটা ওষুধ আমি কিন্তু রেখে দিই, কারণ হয় বাচ্চাদের লাগে না আমার লাগে, যে কোনো একজনের লাগে। তো আর এখন তো বৃষ্টির সময় আমাকে রেখে দিতেই হবে, একটা করে ছোটো এই বোতলগুলো আমাকে নিয়ে এসে রেখে দিতে হয়, কারণ আমি তো জানি যে আমার ছেলেদের ঠান্ডা লাগা ধাত আছে, ওদের হাঁচিটা বেশি পড়ে, ঠান্ডা লাগা ধাতটা বেশি আছে, জ্বরটা খুব কম হলেও ঠান্ডাটা বেশি লেগে যায়, কাশি আর সর্দি যেটা বলে সর্দি কাশি সেটা বেশি লেগে যায়। সেহেতু আমাকে জানতে হবে তো, আমি তো মা, তাহলে আমাকে সব দিকে, আমার ব্যবসা ঠিক আছে, আমার ভিডিও সব কিছু ঠিক আছে, তুমি করছো, তোমাকে কেউ বারণ করছে না যে তুমি এগুলো করছো কেন, কিন্তু আমাকে আগে দায়িত্ব রাখতে হবে আমি কার জন্য করছি, আমার ছেলের জন্য সব কিছু করছি। তুমি নিজের মুখেই বলেছো যে আমি ছেলের জন্য এত কিছু করছি, এত খাটছি যেন ও ভালো থাকে। তাহলে তুমি ওষুধটা শেষ হওয়ার আগে কেন আনোনি? ওষুধটা যখন পুরো শেষ হয়ে গেছে তখন তুমি বলছো শেষ হয়ে গেছে, ওষুধটা পাচ্ছি না বোধহয়, সেই জন্য এরকম রক্ত কমে যাচ্ছে। তাহলে এখানটায় তোমার ভুল। তারপরে তুমি কালকে তুমি দেখালে তোমার বাবার বাড়ি, তুমি খামার বাড়ি গিয়েছো, খামার বাড়িতে অনেক কিছু করেছো, অনেক টাকা খরচ করেছো, পুকুরগুলো কাটা, ছাগল আনা, এ করা ও করা, মুরগ আনা, এ করা, ওখানে একটা মানে বেতাল একটা কাজ করে রেখে দিয়েছো। যাই হোক, ওটা তো আগের করেছো, ওটা আর বলার কিছু নেই, সবাই দেখেছে, সবাই জানে। কিন্তু তুমি যেগুলো করেছো তোমার কষ্ট না লাগলেও যারা দর্শক না দেখে তাদের কিন্তু খুব কষ্ট লাগে যে জিনিসগুলো হাতে ধরে করার পরে এভাবে নষ্ট করলে, পয়সা বেশি থেকে গেলে না কামড় দেয়। তোমাদের আসলে পয়সা বেশি হয়ে গেলে পয়সাতে কামড় দেয় যে এই একটা করতে হবে, ওই একটা করতে হবে। আর মানুষ বিজনেস করলে যে এত জিনিস ইউজ করে সেটা আমার জানা ছিল না ভাই।
যে নাইটি তুমি পরে ভিডিও করছো, সে যেটা তুমি অ্যাড দিচ্ছ লাইভে, সেই নাইটি তোমাকে একটা বের করে পরতে হচ্ছে। এটা কোন ধরনের? ওই যে বললাম, তুমি কতই না জানি লাভ রাখছো যে একটা করে নাইটি বের করে দিচ্ছ। আমিও ব্যবসা করেছি, আমিও শাড়ির ব্যবসা করেছি, নাইটির ব্যবসা করেছি, তবে আমি করেছি আমার প্রচুর মানে কি বলবো, ভালো চলছিল, এক কথায় ভালো চলছিল। আমি আবার মুম্বাই থাকি তো, আমি কলকাতা থেকে জিনিস নিয়ে এসে বিক্রি করতাম, তো সেহেতু আমার ভালোই একটা চলছিল। কিন্তু কি জানো তো, তুমি তো লাইভ করে বিক্রি করছো, আর আমি আমার ঘর থেকে যেহেতু জিনিস নিয়ে যেত, সেহেতু আমার ধার পড়ে যাচ্ছিলো বেশি, বাকি পড়ে যাচ্ছিলো বেশি। আর ওই বাকি পড়ে যাওয়ার পরে ওই ঘরে ঘরে চাইতে যাওয়াটা আমার ভাই পছন্দ না। কেউ এসে তো দিয়ে যায় না যে টাকাটা বাকি আছে দিয়ে গেলাম, সেটা না। ওই ঘরে ঘরে চাইতে যাও, মাসে মাসে দিল দিল, নাহলে ঘরে যাও। ওই জন্য ঝামেলা বন্ধ করে দিয়েছি, বাবা আমার দরকার নেই। কিন্তু চলছিল ভালো। তো যাই হোক, তো কোনো দিন একটা বলিনি যে শাড়িটা রাখি, সব সময় বলেছি না, বেরিয়ে গেলে আমার কিছু পয়সা আসবে, বেরিয়ে গেলে আমার কিছু পয়সা আসবে, এইটুকুই সবসময় মনে রেখেছিলাম কথাগুলো। তো আশা করি যারা ব্যবসা করে তারা প্রত্যেকেই এরকম করে যে শাড়ি কিছু বা নাইটি যে কোনো ড্রেস বেরিয়ে গেলে তারা ভাবে যে না, আমার পয়সাটা আসবে। আমি একটা করে যখনই করছে নাইটি রেখে দিচ্ছে। এটাও একটা অদ্ভুত লাগে যে ব্যবসার থেকে এত জিনিস বানাচ্ছ, তারপরে একটা করে নাইটি রেখে দিচ্ছ, একটা করে চুড়িদার রেখে দিচ্ছ, যেই চুড়িদার পরে তুমি ভিডিও করছো সেই চুড়িদারটাই তোমার, মানে এটা একটা অদ্ভুত লাগছে না? ব্যবসা করছো, আবার বলছো আমি ছেলের জন্য করছি। তাহলে মা হয়ে ছেলের জন্য তুমি করছো, একটা করে যখন রাখছো তাহলে একটা করে জিনিস কিন্তু তোমার বেরিয়ে যাচ্ছে, তাহলে আর কত লাগে? আর সবথেকে বড় যে ড্রেস কত লাগে মানুষের, মানুষের ড্রেস কত লাগে। যেটা তুমি ভিডিও করছো ঠিক আছে, বের করে দাও না, তা বের করছো না তুমি, উপরন্তু তুমি সালোয়ার রাখছো, কুর্তি রাখছো, কত লাগে ভাই। তো সেটাও দেখলাম। তারপরে তুমি বাচ্চাটা, হ্যাঁ যেটা বলতে গেছিলাম, বাচ্চাটা নাকি রক্তের পরিমাণ কমে গেছে, তুমি ওষুধটা সবে আজকে খুলেছো, তাহলে বাচ্চাকে বাইরের খাবার খাওয়ানো কোনো যুক্তি নেই। তুমি এই গরম জলের এই ম্যাগিটা খাওয়াচ্ছ, তুমি জানো যে এটা ভালো না, বারবার বলছো, কিন্তু বাচ্চাদের যেটা ভালো না বাচ্চারা চাইবেই, কারণ যেটা ভালো না সেটা বড়রাও আমরা ঝুঁক থাকে, বাচ্চাদেরও আমাদের ঝুঁক থাকে। কিন্তু বাচ্চাটা যখনই বারবার বলছে, তাহলে তুমি অন্য কিছু দিয়ে ভোলাতে পারতে যে ও আর সবথেকে বড় তোমার ছেলে অনেকটা বুদ্ধিমান, বড় হয়ে গেছে, আর বড়োর থেকে বুদ্ধিটা বেশি। কারণ ইঞ্জেকশান নেয় যখন, স্যালাইন টানে যখন, এক ফোঁটা কাঁদে না, কারণ ও বুঝে গেছে যে ওর শরীরে এটা নিতেই হবে, ওর শরীরে এটা নিলে ওর উপকার হবে, বা আমার একটা রোগ আছে, এটা কিন্তু ও বুঝে গেছে। তাহলে তুমি বলতেই পারতে যে না বাবা, তোমার শরীরটা এখন একটু খারাপ আছে, তুমি এখন দুর্বল হয়ে যাচ্ছ, তুমি এটা এখন খেও না, তুমি আবার ঠিক হয়ে যাও, আমি কথা দিচ্ছি তোমাকে আবার কিন্তু নিয়ে এসে আমি এই জিনিসটা কিনে নিয়ে যাব। এটাই তো মা হয়ে উচিত, এটাই কিন্তু মায়ের কর্তব্য। বাচ্চা কতগুলো চকলেট নিয়ে এসেছে, কতগুলো বিস্কিট টাইপের যে বেফারগুলো হয়, এগুলো বেফারই বলে বোধ হয়। আমি ঘন্টার মাথায় আমার ছেলেপেলেকে অত খেতেও দিই না, আমি অত জানিও না, নিজেও চকলেট খেতে অত পছন্দ করি না। হ্যাঁ, একটা টাইম খুব চকলেট খেতাম, কিন্তু এখন না চকলেট মানে মিষ্টি জিনিসের প্রতি যে একটা ঝোঁক, সেটা কিন্তু আমার চলে গেছে। এখন শুধু মনে হয় ঝাল আর টক খাবো। আর তারপরে ডায়াবেটিস আছে, সেহেতু আমি আমার ঘরে চকলেট তোমরা পাবেই না। যদিও ছেলেরা নিয়ে আসে, ওই একটা দুই ভাইকে দুটো দিই, ব্যাস খেয়ে নেয়, ওখানে শেষ। তো যাই হোক, ওগুলো যত সম্ভব বেপার বলে, তো ওগুলো কতগুলো তুমি কিনে নিয়ে এসা করিয়েছো। তো এত দাঁতগুলো তো পুরো পোকাতে খাওয়া, তো এতগুলো কি চকলেট খাওয়া খুব ভালো? বাচ্চাকে তুমি শপিং মলে নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছো, তোর মতো তুই বাজার কর, বা বাচ্চা যেটা বাজার করছে সেটা তুমি নিচ্ছ। শপিং মলে গেলে বাচ্চারা কেন, বড়রা বুড়োরা সবাই পাগল হয়ে যায়, সব কিছু ইচ্ছা করে যে আরও নি, আরও নি, আরও নি। সেজন্যে আমাকে আমার বর শপিং মলে নিয়ে যায় না, বলে যে তোমার মানে বাজার থেকে যেটা নিই সেটা কমে আসে, শপিং মলে গেলে আমিই পাগল হয়ে যাই, তোমার বাচ্চার কী দোষ? সেহেতু যেটা প্রয়োজন নেই সেটাও কিন্তু নেওয়া হয়ে যায়। সেহেতু দেখছো যখন বাচ্চাটার শরীর খারাপ, তুমি নিজের মুখে বলছো যে তোমার ছেলের রক্তটা কমে এসেছে, তাহলে আলফাল খাইয়ে তুমি বাচ্চাটা আরও শরীর খারাপ করাচ্ছ। তো এই শরীর খারাপের ওপরে দায় কিন্তু তোমার। তুমি মা হয়ে কোনো যত্নই রাখতে পারো না, শুধু পয়সা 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 করে ছুটে বেড়ালে হয় না, বাচ্চার দিকেও খেয়াল রাখতে হয়। তুমি হ্যাঁ এটাও বলতে পারো যে আমার বাচ্চাকে আমি খেয়াল রাখি না তো তোমরা রাখো, একদম না। যার বাচ্চা তাকেই খেয়াল রাখতে হবে। আমার বাচ্চাকেও তুমি খেয়াল রাখবে না, তোমার বাচ্চাকেও আমি খেয়াল রাখবো না। কিন্তু তোমার বাচ্চার শরীর খারাপ, তুমি যেটা সেটাই কিন্তু আমরা দেখছি বা বলছি। এইভাবে বাচ্চাটাকে খাইও না, বাচ্চাটা সুস্থ হোক, বাচ্চাটাকে বলো যে না বাবা আমি এখন খাওয়াতে পারছি না, তুমি আবার পরে খেও, তুমি অন্য কিছু দিয়ে ভোলাও, তুমি যেটা লাগছে। আর তোমার বললাম তো, তোমার বাচ্চা প্রচণ্ড বুদ্ধিমান, প্রচণ্ড সমঝদার, বলে না সমঝদার কা ইশারাই কাফি হে। তো তোমার বাচ্চা প্রচণ্ড বুদ্ধিমান, ও বুঝতে পারে সব কিছু।
তারপরে তুমি বাচ্চার জন্য একটা জলের পিউরিফায়ার নিয়ে এসেছো, তো নিয়েছো, খুব ভালো কথা। এখন প্রত্যেকের জলটা খাওয়া খুব ভালো দরকার, নিয়েছো, এটা খুব ভালো কথা। ওই যে তুমি বললে না কথাটা, একটু হাসলাম যে তুমি বললে যে আগে দেখতাম বড়লোকদের ঘরে এরকম জিনিসগুলো থাকতো, সবার ঘরে এরকম জিনিসগুলো থাকতো, তো আমি ভাবতাম বড়লোকের ঘরেই বোধহয় এই জিনিসগুলো থাকে। তখন আমার মুখ দিয়ে একটা হাসি এসে একটা কথাই মনে পড়লো যে এবার তুমি বড়লোক হয়ে গেছো, এবার তুমি বড়লোক হয়ে গেছো। তবে তুমি ওইটা কয়দিন ইউজ করবে দেখো। আর সব কথায় বরের দোহাই আর ছেলের দোহাই দিও না, সব কথায় তোমার দেখি বরের দোহাই। এটা খেতে চেয়েছে ছেলে, ওটা খেতে চেয়েছে বর, এটা করতে চেয়েছে ছেলে, ওটা করতে চেয়েছে বর, আমি কিছুই জানি না। এরকম একটা তোমার চোখে মুখেও যেমন ভাব, তোমার মনেরও ভাব সেরকম, কিন্তু তুমি সব কিছু জানো। তোমাদের দুজনের মানে আবভাব এমন যে তুমি ওকে জানো, ও তোমাকে জানে। আর তোমার বরটা এটা মানে চাবুক মারা গাধার মতো, তুমি যতই চাবুক মারো না কেন ও কিন্তু একবার চিহিও করে না। তুমি সব সময় বরের উপরে দাও, আর নাহলে ওই অবলা বাচ্চাটার উপরে দাও। এই শপিং করতে গেছে, জিনিসগুলো কে নিয়ে এসেছে? তোমার ছেলে। পিউরিফায়ারটা নিয়ে এসেছে, তুমি জানোই না। তোমাকে না জানিয়ে তোমার বর কোনো কাজ করবে? কারণ তোমার কাছেই যা টাকা, তোমার কাছেই যা একটা পার্সেল যদি অর্ডার করতে যায়, মানে সরি, তো একটা যদি প্যাকিং করতে যাচ্ছে যে কুরিয়ারে যাবে, সেটাও তোমাকে জিজ্ঞাসা করে করছে। আর তোমাকে একটা ফোন করে না করে তোমার ওই পিউরিফায়ারটা নিয়ে আসবে, বললেই হয় হ্যাঁ এইটা ওর বাবা ফোন করেছিল যে একটা নিব, আমি বলেছি নাও, বাচ্চাটাও ইয়ে হবে, আমাদেরও হবে, সেটা ঠিক আছে। কিন্তু আমি জানি না এ কথাটা বলো না, কারণ প্রত্যেকটা জিনিস পাই টু পাই তোমার কথা শোনে। ও যদি সত্যি একটা ছেলে হতো, মানে ও ছেলেই, কিন্তু ওর যদি নিজস্ব একটা মত থাকতো, তাহলে 20 বার করে এই ঘর ভাঙা আর ঘর তৈরি করা এই জিনিসটা করতো না। কারণ তোমার এই যেগুলো দরকার নেই সেগুলো তুমি বেশি করে করো। তোমার রান্নাঘর থাকতে তোমার এই মাটির রান্নাঘরে কোনো যুক্তি নেই যে তোমার প্রচুর আম গাছ, জাম গাছ, নারকেল গাছ আছে, ডাল পড়বে যে তোমাকে একটা ঘরে কাঠের উনুনের ঘর করতে হবে, এটা করতে হবে, সেটা কোনো দরকারই নেই। তুমি ঘরের তোমার সামনেই তোমার জানালা আছে যেখানে রান্না করো, তারপরে একটা ফ্যান লাগিয়েছো, এদিকে দুটো মানে কলেপাড়ের দিকে দুটো কাঁচের ছোটো ছোটো জানালা টাইপের রেখেছো, কী দরকার, কী এত রান্না করো? আজকে তো রান্না করলে ওই যে ডাল, আলু ভাজা আর ভাত, এই তো রান্না করলে, তাতে আবার সে ঘর কালো হয়ে যাবে?
আর তারপরে হ্যাঁ, আর একটাও বললে যে একটা কুয়াশ নিয়ে এসেছে, কাঁচা আমের যে ইটা নিয়ে এসেছে, সেটা কে নিয়েছে? ছেলে নিয়েছে। মানে প্রত্যেকটা জিনিস ছেলে, ছেলে সব কিছু বোঝে বলো, কিন্তু এটা বোঝে না ছেলে যে ছেলের সত্যি শরীর খারাপ আর ছেলেকে এটা খেতে হয় না। তোমার ছেলে, বারবার বলছি, তোমার ছেলে প্রচুর বুঝদার, প্রচুর পাকা, মানে নিজেকে কিভাবে ঠিক রাখতে হয় ও জানে, কিন্তু তুমি বাচ্চাটাকে চালিত করছো ভুল করে। ও যখন সুই দিতে যায়, মানে ইঞ্জেকশান করতে যায় বলো, তারপরে স্যালাইন দিতে যায় বলো, ওকে বারবার তুমি জিজ্ঞাসা করো, বাবা ব্যথা লাগছে, বাবা ব্যথা লাগছে, না না আমি ঠিক আছি। ওইটুক বাচ্চা যদি বলে না না আমি ঠিক আছি, তার মানে ওর ভেতরে কত বুদ্ধি এসেছে, কত শক্ত, ও সব কিছু পারে, মনকেও ঘুরিয়ে নিতে পারে যে না এখন খাবো না আমি, মা বারণ করছে। সব কিছু ছেলে আর বরের দোহাই দিও না। দ্বিতীয়ত তুমি সন্ধ্যাবেলায় কি বলে, মানে ছেলের বাবা নুডলস খেতে চেয়েছে তাই ছেলের বাবা বানাচ্ছে, ছেলের বাবা খেতে চেয়েছে তাই ছেলে বানাচ্ছে। ভালোই হয়েছে বলো, তোমার ছেলের বাবা খেতে চায় একবার, ছেলে একবার খেতে চায়, ফায়দা তোমারই হয়। একবার কাঁচা আমের শরবতটা নিয়ে আসলো ছেলে, তুমি খেলে, আবার ছেলে বাবা নুডলস বানাচ্ছে তুমি খাচ্ছ, তারপরে আবার ছোটো আলুগুলো ভাজছো আর বলছো এই আলুগুলোর দাম বেশি কিন্তু আমার বর খেতে খুব ভালোবাসে। মানে প্রত্যেকটা জিনিস তুমি বর আর ছেলের নাম দিয়ে চালু করো। কি সুন্দর বলছো যে এই ছোটো ছোটো আলুগুলোর দাম বেশি কিন্তু আমার বর খেতে ভালোবাসে, ওই জন্য আমাদের ঘরে থাকি। তোমার খাওয়াই কেউ মানে খোটা দিচ্ছে না, কেউ চোখ লাগাচ্ছে না, কেউ কমতির কথাও বলছে না, কিন্তু দোষ দেওয়াগুলো বন্ধ করো। একটা সংসারে ঠিক আছে তুমি চলছো, তুমি চালাতে পারছো, তুমি খাবে না কেন? খাওয়ার জন্যই সব কিছু, এই পেট যা আছে ওই পেটেই যাবে, তাছাড়া কিচ্ছু যাবে না। আর খালি গায়ে এভাবে এসেছি, খালি গায়ে এভাবেই যাব, কিচ্ছু যাবে না আমাদের সঙ্গে। ওই যেটুকু খাবো সেটুকুই আমাদের বডিতে থাকবে। হ্যাঁ, তবে আহামরিটাও আবার ঠিক না যে আহামরি একদম টাটফাট দিয়ে খেয়ে যাচ্ছ, সেটাও আবার ঠিক না। তো যাই হোক, ভিডিওটা দেখলাম, এটুকুই বলা ছিল। সব কিছু সবার দোষ দিও না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ফ্রিজটা হচ্ছে কিছু বেঁচে গেলে সেই জিনিসটা রাখার জন্য, দুধটা ফ্রিজে রাখো, দুধটা ভালো থাকবে। আর কালকেও ওরকম করলো, মাশরুম ছেলে খেতে চেয়েছে, মাশরুম নিয়ে এসেছে, সব ছেলে খেতে চায় আর বাবা খেতে চায়, ও কিছু খেতেই চায় না, ও কিছু খেতে জানেই না তো, ও শুধু চুড়িদার কুর্তি আর শাড়ি রাখতে জানে। এটা আবার না বলো যে ছেলের বাবা পড়তে চেয়েছে তাই এই চুড়িদারটা রেখেছি, যে ছেলে এই কুর্তিটা দেখে পছন্দ হয়েছে তাই রেখেছি। তো চলো বন্ধুরা, টাটা।